আজ এক সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা। আমতা থানার ওসি অর্থাৎ মাননীয় মফিজুল আলম মহাশয়কে ডট ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মান দেওয়া হলো। নমস্কার বন্ধুরা, আমি দেবদাস, ব্লগিংটা শখের বসেই করি।
আজ এক ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হব। আজ এই মুহূর্তে রয়েছি আমতা থানায়, আর পিছনে দেখতে পাচ্ছেন আমার পিছন দিকে রয়েছে আমতা থানা, এবং আর আমার সাথে এখানে চলে এসেছে দেখতে পাচ্ছ এখানে সুমনা রয়েছে, আর এদিকে রয়েছে প্রীতমদা, এবং আরও যে সমস্ত রয়েছে আমতা টিভির তরফ থেকে রাকিবদা রয়েছে, এবং আরও ডট ফাউন্ডেশনের যে আরও সদস্যরা রয়েছে আমার সাথে দেখতে পাচ্ছেন, এবং সবার পক্ষ থেকে আজ এক বিশেষ মুহূর্তর আমরা সাক্ষী থাকতে চলেছি।
গত নয়ই সেপ্টেম্বর আমতা গ্রামীণ হাসপাতাল থেকে একটি এগারো দিনের বাচ্চা চুরি যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে এক চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয় আমতার গ্রামীণ হাসপাতালে, এবং আমতা থানার ওসি মাননীয় মফিজুল আলম মহাশয়ের নেতৃত্বে সেই বাচ্চাটিকে মাত্র ছ ঘন্টার মধ্যে খুঁজে বের করা সম্ভব হয়েছে। আর সেই উপলক্ষে আমতা থানার ওসি মাননীয় মফিজুল আলম মহাশয়কে বিশেষ সম্মান যাপন করা হলো ডট ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আচ্ছা, প্রত্যেককে নমস্কার। ডট ফাউন্ডেশনের প্রত্যেককে প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকে আমাকে এরকমভাবে সম্মানিত করার জন্য। আমি যেন আগামী দিনগুলো এরকমভাবেই সমস্ত কিছু আমার কাজ শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে করতে পারি, সবার কাছে এই কামনা রইল। সবাই শুভেচ্ছা জানাবেন যাতে এবং সহযোগিতা করবেন আগামী দিনে যেন যে কোনো সমস্যা, মানে একটা জিনিস আছে, আমাদের বড় সাহেব এসপি স্যার বারবার বলেন, যারা চেষ্টা করেন তারা অবশ্যই ফল পান, চেষ্টা না করলে কোনো কিছুই ফল আসে না। উক্তিটা সত্যি মানে অত্যন্ত গ্রহণযোগ্য এবং অত্যন্ত বাস্তব। চেষ্টা করলে অবশ্যই ফল পাওয়া যায়। আমি আমার ক্ষেত্রে আমতা থানায় এসে বেশ কয়েকটা কেসে দেখেছি, আমরা সৎ চেষ্টা করেছি, সহযোগিতা অবশ্যই সাহেবদের কাছ থেকে যথেষ্ট পেয়েছি। আমাদের বড় সাহেব খুবই মানে পাশে থাকার মানুষ, আমাদের প্রত্যেকটা জিনিস গ্রাউন্ড লেভেল থেকে এমনভাবে তিনি সহযোগিতা করেন, এমনভাবে সুপারভাইজ করেন যে আমাদের কাজগুলো তা অত্যন্ত সহজ হয়ে যায়। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের বড় সাহেবকে এরকমভাবে আমাদেরকে সুপারভাইজ করার জন্য। আর সত্যি কথা, এই রিসেন্টলি যে বাচ্চার ঘটনাটা আমতায় ঘটলো, আমরা ছিলাম প্রত্যেকে, কিন্তু এইরকমভাবে যে বড় সাহেব এবং আদার্স অ্যাডিশনাল সাহেব, হেডকোয়ার্টার অ্যাডিশনাল সাহেব রুরাল এবং D S P sir, D S P headquarter sir, আমাদের ডিএসপি ডিএনটি স্যার ছিলেন, C I sir, C I Munshirhat sir, এনারা যেভাবে আমার পাশে ছিলেন, যেভাবে সহযোগিতা করেছেন, সত্যি সেটা মানে একটা দারুণ টিম ওয়ার্ক হয়েছে। মানে আমরা হয়তো এক পার্টি হসপিটালে ল অ্যান্ড অর্ডার সামলাচ্ছি, তো এক পার্টি মানে টিম টিম হয়ে ভাগ হয়ে একটা টিম হয়তো হসপিটালে ল অ্যান্ড অর্ডার সামলানো হচ্ছে, আরেকটা টিম সিসিটিভি কালেক্ট করা হচ্ছে, আরেকটা টিম টোটো খোঁজা হচ্ছে, আরেকটা টিম বিভিন্ন ধরনের কেস কাচারি ঘেঁটে দেখা হচ্ছে। সর্বোপরি সেদিন যেভাবে গোটা জেলায় প্রত্যেকটা থানার আন্ডারে দু তিনটে করে নাকা যেভাবে প্লেস হয়েছে ইমিডিয়েট ইফেক্টে, ঠিক আছে, এটা সত্যি কৃতজ্ঞতা মানে জানানোর আমার ভাষা নেই বড় সাহেবকে, যে যেরকম ভাবে উদ্যোগ হয়েছে, যেরকম পুলিশিং হয়েছে, একটা দারুণ পুলিশিং হয়েছে সেদিন। সর্বোপরি বাচ্চাটা ছ ঘন্টার মধ্যে আমরা রিকভার করতে পেরেছি, এই বাচ্চাটার মা তার কোলে বাচ্চাটাকে ফিরিয়ে দিতে পেরেছি। এটা খুব মানে নিজেদেরকেই আর কি তৃপ্ততা দিয়েছে, তৃপ্তি পেয়েছে। মানে পুলিশের চাকরি করে তৃপ্তি পাওয়ার ব্যাপার না, সত্যি কথা একটা মানে ওই যে মাটার হাসি, এটা আমাদের কাছে মানে দারুণ একটা মানে উপভোগ্য মানে জিনিস ছিল আর কি। তো আগামী দিন আমি এইসব ফাউন্ডেশন বা স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকতে ভালোবাসি। আগামী দিন আমি আপনাদের সঙ্গে থাকার ইচ্ছা প্রকাশ করছি। যদি আমার কোনো রকম সহযোগিতা আপনাদের মনে হয় যে লাগবে, যে কোনো কাজে আমাকে বলবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের পাশে থাকার চেষ্টা করব। প্রত্যেককে ধন্যবাদ।
এটা দেওয়া হলো বিভিন্ন কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ যেটা, কিছুদিন আগে একটা আমতা হসপিটাল থেকে বাচ্চা হারিয়ে গেছিলো বা যেটাকে চুরি হয়ে গেছিলো সবাই বলছে, তো সেটা আমতা থানার তৎপরতা এবং আমাদের যে পার্শ্ববর্তী বিভিন্ন সাহেবরা তৎপরতায় বাচ্চাটাকে উদ্ধার করা হলো, তার জন্য আমরা আমতা থানার প্রতি খুবই আপ্লুত ডট ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো সেই কারণে আমাদের আমতা থানার যে ওসি আছেন মফিজুল বাবু, ওনাকে সংবর্ধনা দেওয়া হলো। এবং শুধু মফিজুল বাবুকে না, এছাড়াও যে অন্যান্য যেসব সদস্য বা আমতা থানার অধীনে যারা আছে তাদের যে একটা ধকল গেল, সেটা বিভিন্নভাবে বাচ্চাটাকে উদ্ধার করলো। এবং তাছাড়াও আরও যে হসপিটাল কর্তৃপক্ষ যারা কিছুটা সাহায্য করেছে, তার জন্য আমরা আমতা থানার কাছে খুবই আপ্লুত তাদের সাহায্যের জন্য। তাই আমাদের এই সংবর্ধনা সাহেবের প্রতি।
আচ্ছা, তো এমনি এমনি ডট ফাউন্ডেশনে যদি আমরা।
পরিচয় জানি, তারা আর সমাজে কি কাজ করছে এখন?
তারা ডট ফাউন্ডেশন অ্যাকচুয়ালি একটা বিন্দু, যে বিন্দু থেকে আমরা বিভিন্ন বলি যে বিন্দু বিন্দুতে গড়ে সিন্ধু। তো আমাদের ডট ফাউন্ডেশনের মেন কাজ হচ্ছে সমাজের মধ্যে অ্যাওয়ারনেস ছড়িয়ে ফেলা। সেটা বিভিন্ন দিক থেকে হতে পারে, যেটা হচ্ছে আমরা বিভিন্ন রকম কুরুচি সম্পন্ন মানে কুসংস্কারে বিশ্বাস করি, সেই কুসংস্কার ভাঙা। যেমন অনেকে সাপে কামড়ালে ওঝার কাছে যায়, যেটা সবথেকে বড় মিথ যে ওঝা কোনো দিন কাউকে বাঁচাতে পারে না। এক সময় ছিল মানুষ বিশ্বাস করতো, এরকম অনেকে মারা গেছে। কিন্তু যারা বিষধর সাপ সেইগুলো আমরা বলবো যে ওঝার কাছে না গিয়ে আমাদের যে নিয়ারেস্ট হসপিটাল আছে সেখানে যান, সেখানে যে আমাদের এক্সপার্ট আছে, ডক্টর আছেন বিভিন্ন, তাদের সাথে কথা বলুন, তারা যে অ্যান্টিভেনাম দেবেন সেগুলো নিন। অযথা ওঝা বা বিভিন্ন রকম তান্ত্রিকের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, প্রথম কাজ। এছাড়াও আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি বিভিন্ন জায়গায়, এবং ইনস্ট্যান্ট যদি কারো রক্ত প্রয়োজন হয় সেটা যত সম্ভব আমরা চেষ্টা করি সেগুলোকে দিয়ে দেওয়া তাদের কাছে। এবং আমরা বছরে মোটামুটি দশ থেকে পনেরোটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করে থাকি। এছাড়াও আরও যারা বন্যপ্রাণ সংরক্ষণের দিকে এগিয়ে থাকি, যারা ধরুন অনেক সময় আমরা সাপ দেখলে মেরে ফেলি, কচ্ছপকে কেটে খেয়ে নিই, বা রাস্তা দিয়ে শেয়াল যাচ্ছে মেরে দিলাম, বিভিন্ন রকম গাড়ি চাপা পড়ে, তো সেইগুলোকে আমরা রক্ষা করার চেষ্টা করি।
আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটাই আমাদের মেন কাজ।
দিদি, ডট ফাউন্ডেশনের নেক্সট কোনো পরবর্তী প্রোগ্রাম যদি বলতেন।
ডট ফাউন্ডেশনের প্রোগ্রাম মোটামুটি সারা বছরই কিছু না কিছু চলতে থাকে। যেহেতু সামনে পুজো, তো আমরা পুজোয় চেষ্টা করি কিছু পিছিয়ে পড়া শ্রেণীকে কিছু সামান্য মানে যতটুকু সাধ্য মতো কিছু দিয়ে সাহায্য করার জন্য। আমরা রিসেন্ট বেলপাহাড়ি গিয়েছিলাম, ওখানের কিছু গ্রামে আমরা যথাসাধ্য কিছু বাচ্চাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে এসেছি। আরও রিসেন্ট আগামী পুজোর জন্য আমাদের দু তিনটে প্রোগ্রাম ভাবা আছে, দেখা যাক কি হয়।
ঠিক আছে দিদি।
আহ, আপনাদের সকলকে আমাদের ডট ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ আপনারা নি- আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের দেওয়ার জন্য। ঠিক আছে, আহ, আপনারা যে আপনারা
কারণ আপনারাই সমাজের আমাদের চতুর্থ স্তম্ভ। কারণ আপনাদের মাধ্যমেই এই আজকে যে বাচ্চাটাকে তো যে আপনারা যে তৎপরতা সম্বন্ধে
এটাই।
যেভাবে ছড়িয়ে পড়েছিল ব্যাপারটা।
খবরটা ছড়িয়ে দিয়েছেন, হাইলাইট করেছেন, তারপরে মানুষের মধ্যে একটা চরম সচেতনতা এবং অ্যাওয়ারনেস, একটা তৎপরতা দেখা গেছে। এ শুধুমাত্র এইটা সম্ভব হয়েছে আপনাদের মতো যারা সাংবাদিকতাকে বেছে নিয়েছেন, যাদের মাধ্যমে আমরাও চেষ্টা আমরা চেষ্টা নয়, আপনাদের কাছে আমাদের দাবি যে সত্যকে সবসময় সামনে আনবেন এবং প্রকৃত বাস্তবটাকে তুলে ধরবেন। আর আপনারা সেটা করছেন, আসার দিন আগামী দিনেও আপনারা করবেন, এগুলো আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আর শুধু কাজগুলো তো করলে হবে না, কাজগুলো লোকের কাছে ছড়িয়ে দেওয়ার মাধ্যমটাই হচ্ছে আপনাদের।